মহামানবের মিলনক্ষেত্র ভারতবর্ষে যুগ যুগ ধরে বহু বিদেশি জাতি এসেছে আর ভারতবর্ষের সভ্যতা, সংস্কৃতি, কৃষ্টি তথা ইতিহাসকে সমৃদ্ধ করেছে। এমনই এক জাতি ছিল মধ্য এশিয়ার সমরখন্দের বাসিন্দা মুঘলরা। এরা ভারতে এসে ভারতের ইতিহাসকে সমৃদ্ধ করেছে। আজ ভারতের ইতিহাসের অনেকখানি জুড়ে মুঘলদের কাহিনী লিপিবদ্ধ আছে। তবে কিছু প্রশ্ন আমাদের মনে ওঠে, যেমন মুঘলরা কেন ভারতবর্ষে এসেছিল, কিভাবে ভারতবর্ষে এরা এত বড় সাম্রাজ্য গড়ে তুলল, রাজপুত আর মারাঠা শক্তি সে সময় ভারতে শক্তিশালী ছিল, তা সত্ত্বেও কিভাবে মুঘলরা সমগ্র ভারতবর্ষ অধিকার করে নিল, মুঘলদের আসল কাহিনী কি? তো বন্ধুরা, welcome to our channel A V Tricks. আজ আমরা এই ভিডিওতে মুঘল সাম্রাজ্যের সম্পূর্ণ ইতিহাস বিস্তারিতভাবে জানব। বন্ধুরা, babur যদি ভারতে না আসতো তাহলে হয়তো ভারতবর্ষে মুঘল সাম্রাজ্যের স্থাপনাই হতো না। ভারতে হয়তো লালকেল্লা, তাজমহলের মতো প্রসিদ্ধ সৌধগুলিও তৈরি হতো না। বাবরের আসল নাম ছিল জাহিরুদ্দিন মোহাম্মদ। তিনি চোদ্দই ফেব্রুয়ারি চোদ্দশো তিরাশি খ্রিস্টাব্দে উজবেকিস্তানের ফারজানাতে জন্মগ্রহণ করেছিলেন। বাবরের সাথে তৈমুর লং এবং চেঙ্গিস খানের রক্তের সম্পর্ক ছিল। babur পিতার দিক থেকে তৈমুর লং এবং মাতার দিক থেকে চেঙ্গিস খানের বংশধর ছিলেন। বাবরের পিতা ওমর শেখ মির্জার মৃত্যুর পর মাত্র বারো বছর বয়সে babur ফারজানা প্রদেশের শাসক হন। এতে বাবরের কিছু আত্মীয় স্বজন আর কাকাদের ঈর্ষা হয় এবং তারা বাবরকে সিংহাসনচ্যুত করার জন্য ষড়যন্ত্র শুরু করে। বাবরকে ফারজানা এবং সমরখন্দ থেকে বিতাড়িত করা হয়। কয়েক বছর পর পনেরোশো চার খ্রিস্টাব্দে babur আফগানিস্তানের রাজধানী কাবুল দখল করেন এবং শাসন কার্য পরিচালনা করতে শুরু করেন। কিন্তু babur কেবল কাবুল নিয়েই সন্তুষ্ট ছিলেন না, তিনি আরও বড় সাম্রাজ্য গড়ে তোলার স্বপ্ন দেখতেন। এই স্বপ্ন পূরণের জন্য তার প্রচুর অর্থের প্রয়োজন ছিল, আর সে সময় ভারতবর্ষের মতন ধনদৌলত হয়তো পৃথিবীর কম দেশেরই ছিল। তাই পনেরোশো পঁচিশ খ্রিস্টাব্দ থেকেই babur ভারত আক্রমণের ছক কষতে শুরু করে। ওই সময় দিল্লিতে লোদি বংশীয় শাসক ইব্রাহিম লোদির রাজত্ব চলছিল। এছাড়াও রাজস্থানের রাজপুত আর দক্ষিণে বিজয়নগর সাম্রাজ্যও যথেষ্ট শক্তিশালী হয়ে উঠেছিল। ইব্রাহিম লোদির ব্যবহার খুব একটা ভালো ছিল না, এজন্য তার কাকা আলাউদ্দিন লোদি এবং পাঞ্জাবে তার গভর্নর দৌলত খান তাকে ক্ষমতাচ্যুত করার জন্য একটি পরিকল্পনা করেন। এই উদ্দেশ্য বাস্তবায়নের উদ্দেশ্যে তারা বাবরকে ভারতে আসার জন্য আমন্ত্রণ জানায়। ওদিকে বাবরও এতদিন এই সুযোগের অপেক্ষাতেই ছিল, তাই সে তৎক্ষণাৎ প্রস্তাবে সাড়া দিয়ে সেনা সামন্ত নিয়ে ভারতের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। পনেরোই ডিসেম্বর পনেরোশো পঁচিশ খ্রিস্টাব্দে babur সিন্ধু নদী পার করেন। বাবরের সেনাবাহিনীতে কেবলমাত্র বারো হাজার সৈন্যই ছিল। সিন্ধু পার করতেই তার সৈন্যরা পাঞ্জাবের কিছু অংশ দখল করে নেয়। বাবরের সেনা যেমন সমরকুশলী ছিল, তেমনি তার কাছে উন্নত হাতিয়ারও ছিল। প্রথম পানিপথের যুদ্ধ এমন একটি যুদ্ধ ছিল যেখানে প্রথমবার গোলা বারুদ ইউজ করা হয়েছিল।
babur একজন সুদক্ষ সেনা কমান্ডার ছিলেন। ছোটবেলা থেকে যুদ্ধের প্রতি তার ভীষণ জ্ঞান ছিল। এগুলির সাথে সাথে যুদ্ধ পরিকল্পনাও তার অসাধারণ ছিল। অন্যদিকে ইব্রাহিম লোদির কাছে এক লাখের বেশি সৈন্যের সৈন্যদল ছিল, যার মধ্যে অশ্বারোহী, পদসৈন্য, ঘোড়ার গাড়ি, মোষের গাড়ি সবই ছিল। এত বড় সৈন্যদল দেখেও বাবরের মনে কিন্তু সামান্য ভয়ের চিহ্নও ছিল না। তিনি একজন বাহাদুর যোদ্ধা বলে পরিচিত ছিলেন। কাবুল সহ সমগ্র আফগানিস্তান এবং উজবেকিস্তানে আজও বাবরকে একজন মহান যোদ্ধা হিসেবে স্মরণ করা হয়। বেশ কিছু স্থানে তার স্ট্যাচুও দেখা যায় এবং সেখানকার বাচ্চাদের বাবরের বীরত্বের গল্প শোনানো হয়। পানিপথ দিল্লি থেকে প্রায় ষাট কিলোমিটার দূরে অবস্থিত ছিল। বর্তমানে এটি হরিয়ানার একটি জেলা। babur ইব্রাহিম লোদিকে যুদ্ধের জন্য উস্কাতে শুরু করে। নিজের রণনীতি সে আগে থেকেই সেট করে রেখেছিল। শত্রু এলাকায় এসে babur প্রথমে একটি গর্ত খনন করান, যাতে লোদিদের সেনা প্রসারিত হওয়ার বেশি জায়গা না পায়, ফলে বাবরের সেনা সহজে তাদের টার্গেট করতে পারে। লোদির সৈন্য সংখ্যা দেখে বাবরের সেনাদের একাংশ ফিরে যাওয়ার আর্জি জানায়, কিন্তু babur বলে সে যখন এ পর্যন্ত এসেছে তখন দিল্লি দখল না করে সে আর ফিরবে না। babur সেনা সজ্জায় খুবই পারদর্শী ছিল। সবার প্রথমে সে ঘোড়সওয়ারদের সাজিয়ে দিত। তারা শত্রুপক্ষের সেনার খবর babur পর্যন্ত পৌঁছতে পারত। তার পেছনে মোষের গাড়ি লাইন দিয়ে দাঁড় করিয়ে দিত। প্রত্যেকটি মোষের গাড়ি চামড়ার দড়ি দিয়ে বাঁধা থাকতো আর তার মাঝখানে কিছুটা গ্যাপ রাখা হতো। ওই গ্যাপে সৈন্যরা তীর ধনুক নিয়ে প্রস্তুত থাকতো। পরের লাইনে সার বেঁধে কামান দাঁড় করানো থাকতো। বাবরের সৈন্যদের কাছে যে তীর ধনুক থাকতো তা কোনো সাধারণ তীর ধনুক ছিল না, সেগুলি সুতো টানতেই প্রচুর শক্তি লাগতো। এছাড়া একটি তীর প্রায় ছয়শো মিটার পর্যন্ত যেতে পারত, যা প্রায় সাতটি ফুটবল গ্রাউন্ডের সমান দূরত্ব। আর প্রতিটি তীর প্রায় চার হাজার পাউন্ড ফোর্স ক্রিয়েট করত। এক কথায় বাবরের কাছে একটি ওয়েল অর্গানাইজড সেনা দল ছিল। অন্যদিকে ইব্রাহিম লোদির সেনারাও পানিপথের ময়দানে চলে আসে, যেখানে প্রায় এক লাখের বেশি সৈনিক ছিল। কিন্তু ঐতিহাসিকদের মতে ইব্রাহিম লোদির সেনাদের ঠিক সেনা বলা যেত না। babur আর লোদি উভয়ই উল্টো দিক থেকে প্রথমে আক্রমণের অপেক্ষা করতে থাকে। babur জানত যদি তার সেনারা প্রথমে অ্যাটাক করে তাহলে তার জেতার সম্ভাবনা অনেক কম। এজন্য সে সামান্য কিছু সংখ্যক সেনা প্রথমে লোদির ক্যাম্পে পাঠায়। সৈন্যরা লোদির ক্যাম্পের কাছে পৌঁছানোর সঙ্গে সঙ্গে লোদির সেনারা বাবরের সেনাদের ওপর অ্যাটাক করে। বাবরের কিছু সেনা মারা যায় আর কিছু পালিয়ে আসে। ফলে লোদি খুব খুশি হয় আর ভাবে বাবরের সাথে জেতা খুবই সহজ। কিন্তু এটি ছিল বাবরের একটি চাল। বড় মাছ ধরার জন্য babur ছোট মাছকে টোপ হিসেবে ইউজ করেছিল। একুশে এপ্রিল পনেরোশো ছাব্বিশ লোদির সেনারা বাবরের সেনাদের ওপর হামলা শুরু করে আর প্রথমেই তারা বাবরের সেনাদের তৈরি গর্তের মধ্যে পড়ে যায়। ওই গর্ত থেকে উঠতে তাদের যে সময় লাগে তার মধ্যে babur লোদির সেনাদের দিকে গোলা বারুদ ছোড়ার নির্দেশ দেয়। লোদি তার সেনাসজ্জার প্রথম সারিতে তিনশোটি হাতি সাজিয়েছিল সে ভেবেছিল হাতি সহজেই প্রতিপক্ষের সেনাদের পিষে মেরে ফেলবে, কিন্তু ঘটে তার বিপরীত। গোলা বারুদের শব্দে হাতির ব্যালেন্স বিগড়ে যায় আর তারা উল্টো দিকে দৌড়াতে শুরু করে, ফলে নিজেদের সৈন্যদের পিষতে শুরু করে। তার সাথে আবার babur গোলা বারুদ ছুটছিল। কিছুক্ষণের মধ্যেই উভয় পক্ষের তুমুল যুদ্ধ শুরু হয়। সন্ধ্যা হতেই ইব্রাহিম লোদিকে মেরে ফেলা হয় আর তার কাটামুন্ডু বাবরের কাছে পাঠিয়ে দেওয়া হয়। ফলে মাত্র বারো হাজার সৈন্যের সেনা সাহায্যেই babur ইব্রাহিম লোদিকে পরাস্ত করে। এই যুদ্ধের পর babur যথেচ্ছ ধনদৌলত লাভ করে। জানা যায় এই ধনদৌলত babur সেখানকার জনগণের মধ্যে বিলিয়ে দিয়েছিলেন। তার জন্য ওইখানকার জনগণ তাকে কালান্দার নামে অভিহিত করে। এবার পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে তেতাল্লিশ বছর বয়সে babur দিল্লিতে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠা করেন। এরপর থেকে রাজপুতরা বাবরের বিরোধিতা করতে শুরু করে। পানিপথের যুদ্ধ ছাড়াও বাবরকে আরও তিনটি যুদ্ধ লড়তে হয়েছিল। পনেরোশো সাতাশে খানভার যুদ্ধ, পনেরোশো আঠাশে চান্দেরের যুদ্ধ আর পনেরোশো উনত্রিশে ঘাগরার যুদ্ধ। এই তিনটি যুদ্ধেই babur জয়লাভ করেছিল। কিন্তু ছাব্বিশে ডিসেম্বর পনেরোশো তিরিশে বাবরের মৃত্যু হয়। মৃত্যুর পর বাবরকে প্রথমে আগ্রায় দাফন করা হয়, কিন্তু পরে তার শেষ ইচ্ছা অনুযায়ী কাবুলে তাকে কবরস্থ করা হয়। এখানে বাগে babur নামে তার একটি স্মৃতিসৌধও আছে। হুমায়ুন। বাবরের মৃত্যুর পর তার পুত্র হুমায়ুন দিল্লির মোগল সম্রাট হন। হুমায়ুনের আরও তিনটি ভাই ছিল, তাদেরকেও আলাদা আলাদা রাজ্যের দায়িত্ব দেওয়া হয়। হুমায়ুন একজন শান্তশিষ্ট স্বভাবের সম্রাট ছিলেন আর যে কোনো সিদ্ধান্ত তিনি অনেক ভাবনা চিন্তা করে নিতেন। অন্যদিকে তার ভাইয়েরা সর্বদা তাকে দিল্লির সিংহাসন থেকে সরানোর জন্য ষড়যন্ত্র করত। এজন্য কয়েকবার ভাইয়েদের মধ্যে যুদ্ধ হয়। পনেরোশো উনচল্লিশে চৌসার আর পনেরোশো চল্লিশে বিলগ্রামে হুমায়ুন আর শেরশাহ সুরির যুদ্ধ হয়। এই দুটি যুদ্ধেই শেরশাহ জয়লাভ করে এবং তিনি ফারিদ আল দিন শেরশাহ উপাধি নিয়ে দিল্লির শাসন কার্য নিজের হাতে তুলে নেন। অন্যদিকে যুদ্ধে হেরে গিয়ে হুমায়ুন পালিয়ে যায় আর কিছুদিন ছদ্মবেশে সিন্ধু প্রদেশে বসবাস করতে থাকেন। ওই সময় হুমায়ুন হামিদা বানুকে বিবাহ করেন এবং মোহাম্মদ জালালউদ্দিন আকবরের জন্ম দেন। প্রায় পনেরো বছর নির্বাসিত থাকার পর হুমায়ুন একটি সৈন্যদল গঠন করেন এবং পনেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে আবার দিল্লি পুনরুদ্ধার করেন। কিন্তু ওই বছরই তিনি নিজের লাইব্রেরি, যার নাম ছিল দিন পানা, সেখানে সিঁড়ি থেকে পড়ে গিয়ে মারা যান। হুমায়ুনের মৃত্যুর পর তার বোন গুলবদন বেগম তার জীবনী লেখেন, যার নাম ছিল হুমায়ুন নামা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাও, আর এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।